তুমি জানো ছেলেটি তোমার প্রতি দুর্বল, তাই তো তুমি ছেলেটিকে ইচ্ছে করেই বারবার অবহেলা করে যাচ্ছ। ছেলেটা কিছু বলতে পারে না, কারণ তোমাকে হারানোর ভয় তার মাঝে সব সময় কাজ করে। ছেলেটার ফোন রিসিভ না করে তুমি আনন্দ পাও, সে ফোনের উপর ফোন দিয়ে যায়, তাতে তোমার কিছু যায় আসে না। তুমি ফোনটা সাইলেন্ট করে আবার ঘুমিয়ে পড়ো। ছেলেটিকে অবহেলা করতে তোমার একটুও আটকায় না। এমনকি তুমি এটাও ভাবো না যে ছেলেটি তোমার কথা কষ্ট পেলো কি পায়নি। আচ্ছা, সব সময় কি একই রকম চলবে? না, সব সময় একই রকম চলবে না। তোমার পিছে পড়ে থাকা ছেলেটাও একদিন বদলে যাবে। তোমাকে আর মেসেজ করবে না, ফোন দিবে না, এমনকি তার ফোনে তোমার নাম্বারটা পর্যন্ত খুঁজে পাওয়া যাবে না। যাকে অসংখ্য অজুহাত দিয়ে দূরে সরে রাখতে, দেখবে একদিন এমন সময় আসবে যখন তুমি একটা বার হেলো বলার মতো সুযোগটাও পাবে না। প্রত্যেকটা মানুষের জীবনে একটা সুযোগ আসে। তোমার সুযোগ ছিল ছেলেটিকে ভালোবেসে বুকে জড়িয়ে রাখার, আর ছেলেটির সুযোগ ছিল প্রচণ্ড কষ্টের হাত থেকে বেরিয়ে যাওয়ার। ছেলেটা কিন্তু তার সুযোগটা কাজে লাগিয়েছে, আর তুমি জীবন নামক পাকা একটা মাঠে হেরে যাওয়া প্লেয়ার। এই যুগে সত্যিকারের ভালোবাসা মানুষের খুবই অভাব। তাই যদি সত্যিকারের ভালোবাসা মানুষটাকে পেয়ে যাও, তবে তাকে অবহেলা করো না, ভালোবেসে বুকে জড়িয়ে রাখো।